ইতোমধ্যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী 29শে আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ 29শে আগস্ট সকাল 10টা থেকে 11টা। প্রবেশপত্র শুরু হয়ে গেছে ডাউনলোড, সো খুব তাড়াতাড়ি আপনারা ডাউনলোড করে ফেলুন। সময় নিয়ে ডাউনলোড করেন না, পরবর্তীতে সার্ভার প্রবলেম হতে পারে। খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদে নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণের বিজ্ঞপ্তি। খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার গ্রেড 15 পদে নিয়োগের লিখিত পরীক্ষা 9985টি আবেদনের মধ্যে বাতিলকৃত 8টি আবেদন তালিকা, আচ্ছা, অর্থাৎ আটজনকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। যাই হোক, এই পদের পোস্টিং, পদোন্নতি, সুযোগ সুবিধা, বেতন, পদোন্নতি ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে। খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের জন্য নির্দিষ্ট বেতন স্কেল, পদোন্নতি, সুযোগ সুবিধা এবং পোস্টিংয়ের বিস্তারিত তথ্য সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তিতে পাওয়া যায়। এই পদের জন্য সাধারণত সরকারি অনুমোদিত জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা যেমন উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং অবসরকালীন সুবিধা থাকে। তবে পদোন্নতির সুযোগ ও পোস্টিংয়ের বিষয়টি নির্দিষ্ট নিয়মাবলী ও অধিদপ্তরের নিজস্ব নীতিমালা দ্বারা।